সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট একশো অষ্টাশি পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী এসএসসি, অনার্স, মাস্টার্স কমপ্লিট করেছেন এবং যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে, এখানে আপনার বিশাল সুযোগ আছে চাকরি করার ক্ষেত্রে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, নিজ উপজেলায় পোস্টিং নিয়ে আপনি এই চাকরিটি করতে পারবেন। আর এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস কিন্তু আছে, সেই জন্য এই সার্কুলার আবেদনে কেউ মিস করবেন না। এই সার্কুলারের পোস্টে কতজন লোক নেবে এবং কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন এ টু জেড দেখাই দিব। তো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। আর আপনারা যারা Facebook পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনার নিজের টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই ভিডিওটি আপনার পরবর্তীতে হারিয়ে যেতে পারে। সেজন্য নিজের টাইমলাইনে শেয়ার করে রাখলে পরবর্তীতে আপনি যখন আবেদন করবেন আরেকবার দেখে নিতে পারবেন। তো এটি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বীর উত্তম একে খন্দকার রোড, অফিসিয়াল, মহাখালী, ঠিক আছে। এটা কিন্তু নিজ উপজেলায় পোস্টিং নিয়ে একসময় আপনি চাকরিটি করতে পারবেন। তো এখানে সবচেয়ে বেশি নিবে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো আঠারো পদে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। আর আপনারা যারা এই যে নিরাপত্তা প্রহরী আঠারো জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে জেএসসি পাশ করলে আবেদন করার সুযোগ থাকছে। আপনি যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। তারপরে যে অফিস সহায়ক নেবে সতেরো পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন অফিস সহায়কে এই সতেরোটি পদ। এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং আপনার বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আর এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং খোদ সরকারি। আর গাড়ি চালক নেবে এগারো জন অষ্টম শ্রেণী পাশে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে সার্ভেয়ার নেবে দুইজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার পাশ হতে হবে। আর তারপরে ওয়্যারলেস অপারেটর উনিশ জন এখানে লোক নেবে, সরকারি অনুমোদিত আপনার ইনস্টিটিউট হইতে প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নেবে দুইজন, তারপর কম্পিউটার অপারেটর নেবে এক পদে। এই সমস্ত পদ মিলে একশো অষ্টাশি জন লোক এখানে নিবে। আর এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। তো চলুন কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার D D M R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন শুরু হবে দশই ডিসেম্বর আপনার সকাল দশটা থেকে শুরু এবং এটি হচ্ছে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু শেষ হয়ে যাবে। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আর শুধু আবেদন করলে হবে না, এখানে কিন্তু আবেদনের জন্য আপনার পেমেন্ট করতে হবে টেলিটকের সিমের মাধ্যমে। এখানে এক থেকে ছয় নম্বর ক্রমিকের জন্য আপনার কাটবে একশো বারো টাকা এবং সাত থেকে আট নম্বর ক্রমিকের জন্য কাটবে ছাপ্পান্ন টাকা। যে কোনো টেলিটক সিমের মাধ্যমে এটিকে পেমেন্ট করতে হবে। প্রথম এস এম এস দেওয়ার নিয়মাবলী এখানে স্ক্রিনশট দিয়ে দেখে আপনারা এটা আপনার টেলিটক সিম থেকে আপনি এটি পেমেন্ট করে দিবেন এবং দ্বিতীয় এস এম এস কীভাবে দিবেন এটা কিন্তু নিয়ম দেখা আছে, এটা দেখে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল আপনাদের মাঝে আবেদন করার নিয়মগুলি দেখাই দিলাম এবং সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। আর এই সার্কুলার বিষয়ে আপনার যদি আর কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার সমস্যাটা লিখে দিবেন, পরবর্তী আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।